আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ জেলার বক্তাবলী ফেরিঘাটের কাছেই। বক্তাবলী ফেরিঘাটের কাছে কাশেম মিলের অপোজিটে যে একটা খামারে আসছি। দেখুন, এই খামারের সুবিধা হলো যে সামনে কোনো খাবার পাত্র নেই, কোনো ম্যানজার নেই, ভিতরে কিছু খুঁটি দিয়ে গরু বাঁধা, দুই পাশে টানা দিয়ে ওইটুকু জায়গার ভিতরে শোয়ে, খুব কম কনজেস্টেড জায়গার ভিতর দিয়ে এই খামারটি স্থাপিত। এই খামারের ভিতর দেখুন আলো বাতাস, উপরে ফ্যান আছে, লাইট আছে, পিছন দিয়ে ঘেরা আছে। মোটামুটি চোর ডাকাত কেউ এখানে আসতে পারবে না, আলো বাতাসও সেই সূত্র ধরে বাইরের আলো বাতাসও আসতে পারবে না। এরপরে এখানে আছে দেখুন, এই যে এখানে মোটামুটি তারা খাবার মিক্সড করে বা রান্না করে খাবার খাওয়ার। হ্যাঁ, এই পাশে আবার আছে, ভেঙে গেছে টিন, পুরাতন টিন, সেখানে তারা মশা টশা যাতে না আসতে পারে মশারি দিয়ে রেখেছে। এই যে বাচ্চাগুলো আছে, মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর বাচ্চা আছে। ওই যে এই পাশে আরো কিছু গাভী আছে, 10-12টা গাভী আছে। আমরা এই কিছুক্ষণ পরে গিয়ে আমাদের একটা সাথে ডাক্তার মেহেদী হাসান স্যারও আছে, মেহেদী হাসান স্যারকে নিয়ে মূলত এই খামারটার ব্যবস্থাপনা এবং এই খামারে কি কি সমস্যা আছে এই সমস্যাগুলো নিয়ে আমরা একাধিক প্রতিবেদন ধারণ করব। আপনারা দেখবেন, আমরা পুরো র যে ভিডিওটা আছে আমরা র ভিডিওটাই ছেড়ে দেবো, যাতে র ভিডিওটা দিয়ে দিলে আপনাদের সুবিধা হয় এবং আপনারা টুকটাক যে তারা কি কি কথোপকথন হয় সব কিছু আপনারা জানতে পারবেন। চলুন, আমাদের মেহেদী হাসান স্যার সাথে আছেন, স্যারকে নিয়ে আমরা চলে যাচ্ছি মূল প্রতিবেদনে।
20 কেজি কটা আছে? 20 কেজি নাই।
20 কেজি আছে, 1 2 3 4টা, 4টা।
সব 20 কেজি।
যখন 20 কেজি হয় তখন কয় কেজি খাবার দেন?
এই আইডিয়া করে দেই আমরা।
না না না, এখন ইয়ের যুগ, এখন এইসব মান্দাত আমলে গরু বলে চলবে না। আইডিয়া করে দিলে তো কয় কেজি খাবার দেন?
এই দুইটা সাইডের মধ্যে গুল একটু গাড়া গোড়া হইলে আর কি একখানো খালি পেট ভরে। ওই ই নাই, ওই মাথা।
আনুমানিক একটা বলতে হবে যে এতটুকু পরে।
আচ্ছা, আমি এটা বলতে পারবো না।
এখন ঘরের রাখাল, ঘরের মালিক যে খাবার খাবে, রাখাল সেই খাবার খায় আমাদের, এটা হয় কোনদিন হয়?
না, আমি একটা ই দিয়ে আর কি, এই তো চারিটার মধ্যে পানি দিয়ে
হয় না ভাই, এটা আমি আপনাকে এখন আর বলেন না, আমি জানি না, এটা কোনো অপরাধ না, শিখতে সমস্যা নাই তো। আমি তো আসছি খালি গরু হিটে আলো লিখলেই হলো, তা আমি কেন বলতেছি? গরুকে যেটা 20 কেজি দুধ দিবে সেটা খাওয়ার পরিমাণ এক ধরনের, আর যেটা সারাদিনে 6 কেজি দুধ দেয় সেটা কি এক সমান খাবার দিবেন? আপনার অনেক টাকা মনে হচ্ছে না? টাকা থাকে তার সমস্যা নাই, কিন্তু এটা লস।
না, যেমন
ভাই 2 লাখ টাকা।
ওই এটা লেগে না, যেমন যে
না ভাই, আপনি শুনেন, আপনি তো শখে পালতেছেন, ব্যবসা তো।
ব্যবসা আমি ছোট এই আমার বাপে করছে তো।
তাহলে যে গরুটা 20 কেজি দুধ দেয়, ভাই একটু শুনেন, যে গরুটা 20 কেজি দুধ দেয় তাকে খাবার দিবেন একরকম পরিমাণ বেশি, আর যেটা 6 কেজি দুধ দেয় তাকে একই খাবার দিবেন কেন? তার তারপর লস হচ্ছে। যেটা 6 কেজি দুধ দেয় সারাদিন তাকে সর্বোচ্চ সারাদিনে খাবার দিবেন আপনার এই ধরেন আমি বলবো 4 কেজি, যারা 10 কেজি দেয় কম 5 কেজি, 20 কেজি তাকে কমপক্ষে 8 থেকে 9 কেজি খাবার দিবেন।
এমনই যায়।
না, যেটা 6 কেজি ওরা খাবার দিবেন না।
মামাই
আমি একরকম হইছে যে একদম দইটা একরকম খাওয়ান না দিলে আবার ওগুলো আবার ইয়ে হইতো না। তো 6 কেজি খাওয়া 3 কেজি 4 কেজি হতো।
এটা ভুল ধারণা। ওটা রেগুলার হিট আসে, রেগুলার ও হিটই তো আসে না।
ওটা হিটা আসে, এটা রেগুলার হিটায় পরে
ও এটা মল ভাঙ্গে না, এটা লিখে মল ভাঙ্গে, পানির মতো মল ভাঙ্গে বা তেলের মতো মল। বা একটু আপনাকে একটু কৌশলী হইতে হবে। যে গরুটা 20 কেজি হয় তার কমপক্ষে 8 থেকে 9 কেজি খাবার দিবেন, আর যেটা 6 কেজি বা 7 কেজি 8 কেজি খাবার হয়, দুধ দেয় সে সর্বোচ্চ 4 থেকে 5 কেজি। ঘাস অ্যাভেলেবল, তাহলে আপনি কেন এত মিসইউজ করেন? তাহলে আপনি যে অতিরিক্ত আরো 5 কেজি খাবার দিচ্ছেন, 5 কেজি খাবারের দাম 5 কেজি খাবার একটু এখন হিসাব করে আপনাকে বুঝাই দিচ্ছি যে 50 টাকা কেজি পরে খাবারের দাম, অতিরিক্ত যে 5 কেজি খাবার দিচ্ছেন, শুনেন, তাহলে 5 কেজি খাবারের দাম হলো 250 টাকা, তা মাসে খাবার দিচ্ছেন হলো 6000 টাকা, আর হলো 6000 আর 50, 7500 টাকা আপনি মিসইউজ করতেছেন। যেমন আমাদের দরকার বডিতে ডেলি একটা ডিম, আপনি যে 4টা খান কেউ না করবে না, তাহলে 3টে ডিমে তাহলে টাকাটা অতিরিক্ত খরচ হচ্ছে। আমার বডি রিকোয়ারমেন্ট হচ্ছে একটা ডিম বডিতে। দুধও ঠিক এরকম, দুধও খাইতে হবে 250 ml, কেউ যে 1 কেজি খায় কেউ না করবে না, কিন্তু অতিরিক্ত তার বডিতে কোনো কাজে আসবে না। বুঝতে পারছি? গাভীর ক্ষেত্রেও তাই। আপনি কিন্তু, আমি যা বলছি আমার কথা না, এটা সায়েন্সের কথা বলছি, ঠিক আছে? যে যুক্তরা কি ডাক্তার নিয়ে আসছেন এইসব কথা বলেন, এগুলো হলো যুক্তি। ফার্ম করতে হলে আপনাকে চিন্তা করতে হবে। আপনি অনেক পিছনে আছেন। এই বাছুর এতদিন, এই বাছুর কয় মাস বয়স? 7-8 মাস,
4 মাস।
4 মাসে বাছুর অন্য খামারে যায় দেখেন এরকম। আপনি এখন মানুষের এখন ফ্রিজিয়ান গরু বিশ্বাস করবেন না বললে 8 মাসে 9 মাসে কনসিভ করে ফেলে, যারা ভালো খামারি কনসিভ করে ফেলে, 12-13 মাসে তো অ্যাভেলেবেল। আচ্ছা, তাহলে যেটা লিকুরিয়া মেট্রো আইবি 300 ml শিরা, 100 ml হচ্ছে জরায়ুতে, 1000 ml into 20 ভায়াল, 20 ব্যাগ। তাহলে মেট্রো আইবি এটা, হ্যাঁ, সাথে সিপ্রোসিন ইনজেকশন 3 থেকে 4 দিন, সরি 100 ml, sorry ভুল বলছি, 100 ml, 100 ml এর, হ্যাঁ।
মেট্রো পাওয়া যায়
আর সিপ্রোভেট দিলাম 25 সিসি করে, কমপক্ষে 4 দিন দিক, 100 ml plus 30 ml, আর এটা ডেলি।
daily
সাথে অ্যান্টিহিস্টামিন আপনার ব্যাগ থেকে দিয়ে দিন, আর লিখলাম না।
আইবি
এটা 300 ml ivy, 300 ml শিরা, আর 100 ml হচ্ছে জরায়ুতে, বুঝতে পারছি? তাহলে 4-5 দিন যাবে, তাহলে 5 দিন যাবে। তাহলে 20 ব্যাগ হলে 100, একদিনে 400 কেজি লাগে, তাহলে দেখছি 20 ব্যাগ, তাহলে 5 দিন যাবে।
100 400
মেট্রো আইবি 4 দিন যাবে, হ্যাঁ। বিটাভাস চলবে, প্রতিদিনই চলবে, না সিপ্রোভেট
কীভাবে?
4 দিন যাবেন। 150 ml লিখে দিলাম, ঠিক আছে? এটা 100 ml কিনবে আর হলো 50 ml দুইটা কিনবে আর কি, 2 ভাইল কিনবে, বিটাফস আর অ্যাভেলেফোর। এ দিলে আমার বিশ্বাস আর কি যেটা এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি না পান, এর সাথে সাথে কারো কাছে লোকাল সলিউশন পান, এই 70 থেকে 80 সিসি আজকে দিলেন, 2 দিন পর দিলেন, 3 দিন দিলেই পরে একদম ভালো হয়ে যাবে। 70 সিসি, 70 সিসি শেষ চিকিৎসা। স্যার আসসালামু আলাইকুম। মানে মাত্র 3 থেকে 4 দিন রোদে দিবেন 1 ঘন্টা করে। এরকম কোনো গরু হইলে আপনি রোদে দিবেন, খুব ভালো কাজ করবেন ইনশাআল্লাহ। মেইন কাজ তাহলে এরকম, বুঝছেন? ওই যে দেখছেন না সমুদ্র পারে বিদেশে শুয়ে থাকে কি ড্রেস পরে, ওরা কিন্তু শখে না, কিন্তু ওই দেশে রোদ উঠে না, বুঝছেন? ওইসব দেশে ওরা রোদ পায় না। এটাকে আমাদের কাছে ডাক্তারের কাছে গেলে দেখবেন ওই যে হাঁটি মানে হাড় ব্যথা হইলে দেখবেন D3 D test দেয়। একটা টেস্ট করতে 4 থেকে 4,500 টাকা লাগে। টেস্ট হলো মেয়ে মানুষ আমাদের দেশে যারা শহরে থাকে রোদ লাগায় না, রোদে কালো হয়ে যাবে। কিন্তু ওয়ান অফ the কারণ হলো যে হাড় ব্যথা, কোমর ব্যথা, এর বড় কারণ হচ্ছে যে ভিটামিন ডি। যাই হোক, এটাও একটা কারণ হিটে না আসার জন্য, এ ডি, এ এবং ডি। এটা দিবেন, একটা রোদ দিবেন, কালকে দিবেন, এক সপ্তাহ পর দিবেন, এক সপ্তাহ, 3-4 বার দিলে হিটে যাবে। আর এটা ওরে বুঝা দিচ্ছে, ও তো আছে, ও আমার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই বিটা ফোর দিলে হবে, অ্যাভেলেবল দিলে হবে। আর ইয়েটি ভালো, এডিট ভালো, যদি আমি আরো ভালো চাই তাহলে এডিট নিতে পারি, আরো ভালো চাই এই এটা দিলেন ভাই, ইনশাল্লাহ কাজ হবে, আর কিছু লাগবে না।
লাগলে
এডিট দিয়ে দিন তাহলে, দুইটা কিনবে না তাহলে এনে এডিট দুইটা লিখে,
আমরা এই চালাইতাম এইটা করি।
আমি একটা 2.5 বছর
দুইটা লিখে দিচ্ছি।
একটা ইয়ে না দিয়ে তো না দেন
আরেকটা শুনে, আরেকটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কটা করে মিটে আসে না, বাচ্চা ধরে না।
একটা আমি দিবেন
এখন যে কথাটা বলবো ওর ভালো লাগবে না, বুঝছেন? তারপরে বলতেছি, এরকম খামারে একটা সার পাড়া লাগে।
না কথা সত্য, এটা আমিও না না স্যার
হ্যাঁ, ওর পছন্দ হবে না। কারণ হলো এটারও অন্তত 2বার বা 3বারের মাথায় আমি বলি ভাই এটা একটা স্টেপ, আমার কথা না, কিন্তু প্রথমবার হয়তো ইনসিমেশন করলাম, এটা তার হক থেকেও তার যে হক আছে হক থেকে তাকে বঞ্চিত করতেছে। অন্তত একবারের মাথায়, দুইবারের মাথায়, তিনবার মাথায় একবার তাকে সার দিব।
না স্যার, কুরবানির সময় যখন সার থাকে না তখন বলি, বলি যে কুরবানির সার আছে দেওয়ার।
দুইটা একটা সার পালবেন, দুইটা জিনিস মাথায় নিয়ে আসবেন যে আমি এটারে আগামী 6 মাস পাইলে একটু মোটা তাজা করবো, আর দুইটা গরুকে আমি কনসেপ্ট করাবো, বুঝছেন?
না আছে আমি কষাই আহে
এটা সত্যি কথা, ও কষ্ট পাবে না, এটা সায়েন্সের কথা একদম।
এবারে কি হুনিস হাত মালিশ 20 টাকাই।
আমরা শুধুমাত্র আমরা শুধুমাত্র যে অল্প একটু আমরা ইয়ে দিচ্ছি, এই সিমেন্ট দিচ্ছি। আর একটা সার থেকে কত বানায়? 400 গরু একটা সার, আমার শুনেন, একটা সার যে জাম করে, জাম করার ফলে যে পরিমাণ সিমেন্ট উৎপন্ন হয়, মানে ইজাকুলেশন হয়, মানে সিমেন্ট কি বলে বীর্যপাত হয়, তাতে 400 গরুর সিমেন্ট বানায়, 400 গরুর সিমেন্ট দেওয়া হয়। তাহলে তার ভলিউম একটা ফ্যাক্টর, গরুর স্যাটিসফ্যাকশন একটা ফ্যাক্টর। আমি কি বুঝাতে পারছি? যেমন আপনার সামনে আচার দিলে, এগুলো কিন্তু সায়েন্সের কথা, আমি একজন বলতে বোঝাচ্ছি। আচার দিলে কি হবে, সঙ্গে সঙ্গে জিহ্বা থেকে এই পানি চলে আসবে আচারটা খাওয়ার জন্য। শুন,
আর কত দূর থাকলে তো
মুখে দেওয়ার আগে
দেখা লাগে না, যে বলতেছি তাই চলে আসে। ঠিক গরুতে যদি আপনি সার দেন অথবা সার দিয়ে জাম করেন, অথবা যে সার উপস্থিত থাকে, তাহলে তার যে ওভারি, যেটা হাতে দেখলাম, সে দেখলাম, আমি দেখলাম, ওখান থেকেও ডিম্বক্ষরণ হয়। আমি কি বুঝাতে পারছি? খালি সার দিলে হবে না, বাচ্চা দেওয়ার জন্য উভয় দায়ী, সার যেমন দায়ী, আবার গাভীও তেমন দায়ী। গাভীর থেকে যদি ডিম্বাণু না আসলো, সারটা দিলেন, গাভীর থেকে আসলো না, তাহলে তো সারের দোষ লাগবে, অথবা যে বীজ দিল তারও তো দোষ নাই। এই জন্য গাভীকেও ওই যে ঠিকমতো নিউট্রিশন, ভিটামিন, এডিসি এগুলো দিতে হবে। বুঝতে পারছি? অত কথা ধরতে পারবেন না, আমি সহজ বাংলায় বলছি। একটা পারলে সার পালবেন। আর ভাই, জীবে দয়া করে যে জন, সেজন সেই বিষয়ে ঈশ্বর। অর্থাৎ বলছি কত বড় কথা একটা। অর্থাৎ আপনি যদি দয়া করেন একটু, এই যে গরু কষ্ট দিচ্ছেন, ভাগ্য ভালো আপনার খামারে মানে বয়স্ক গাভী নাই, তার আগে বিদায় করে দিতে হয়। হ্যাঁ, এটা করেন, ওর উপর দায়িত্ব দিলাম, ও আমার সাথে টাইম টু টাইম যোগাযোগ করবে ইনশাল্লাহ।
জিজ্ঞেস করেন যে
এটা তো বললামই, তার খাবারে মার্ক দিলাম 15, ফেল মার্ক কোনো।
এইটা কেন, এটার উপকারিতা কি জিজ্ঞেস করেন, এটা আলাদা করে সুন্দর
আচ্ছা, আপনি আপনি এটার উপর কেন পালতেছেন গরু বলেন? শুরুতে পারলে আসছে, বা
খাবার পাত্র নেই, কিছু নেই, দুই পাশে টানা দিয়ে রাখছে, এইভাবে ফুটিয়ে দুই মাত্র এইভাবে কেন?
কারণ
এটা বাপদা তারা পাইলে আসছে, উনি পাইলে আসছে। আপনি শুনছেন না?
আগে তো আগে মাটির মধ্যে পালতেছে।
আপনি শুনছেন না? সে বললো না 20 কেজি যেটা দেয়, যেটা যে খাবার দেয়, যেটা 4 কেজি দুধ দেয়, ওই খাবার দেয়। তাহলে উনি হলো মানে ওই যে রাজার ভান্ডার খুলে নিয়ে বসছে, আপনি সেই খাবার দিবেন না, বুঝছেন? আপনার
ইনি তো স্থানীয়ভাবে গরিব মানুষ,
না না মোটেই সেগুলো না।
অনেক জায়গা জমি আছে তার, এখানে মানে ভাড়া দেওয়া আছে অনেক, বাসা ভাড়া তো অনেক।
শুরুতে এমনি ফেলছে, এমনি ফেলে।
অনেক 14টা ভাড়া
বাসান থেকে ঢাকা 13 নম্বর বাসান থেকে আছে না স্যার?
হ্যাঁ, 14টা ভাড়াটি আছে, শুনছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বাসান থেকে একটা লোক, বাসান থেকে একটা লোক আপনার এই 4তলা আর একটা 5তলা, মোট 9তলার মালিক বাড়িওয়ালা, ওই ওই বিক্রি করে করে এসে।
14টা ভাড়াটি আছে।
না তার লগে তার তুলনা দেন না, যাই হোক গিয়ে। তাহলে ভাই আমার কথা অল্প একটু শুনেন, সম্পূর্ণ না শুনেন কিন্তু।
না মামা, আপনার এই আপনার আমি এক বছর আগে।
মামা এই জায়গাটা তো পাশে সিস্টেমটা করতে হইব,
যদি ঘর করেন, প্রথম শর্ত হলো এটা একদম 14 ফিট।
পোষা করতে হইব।
ওই মিস্ত্রি কইছে এইটুকু চলবো, এইটুকু চলবো না।
না, এটা তো মিস্ত্রি সিস্টেমে না, এটা তোমার সিস্টেমে।
এটার ইঞ্জিনিয়ার হচ্ছে আমি, আপনি 14 ফিট করবেন, আমার বলে গেছে। তাহলে এই যে ধরেন, এই যে ফ্যান ঘুরতেছে,
আর যে হয়তো যে গরমটা এইটা আর কি
আপনি যে ফ্যান, এই যে কারেন্ট বিল দিচ্ছেন, এই কারেন্ট বিলটাও আপনার অর্ধেক হয়ে আসবে। খামারের সবগুলো মিলেই খামারের লাভ। যদি ফ্যানটা না ঘুরতো তাহলে বিল আসতো কম। কমার্শিয়াল বিল দেন না, কমার্শিয়াল বিল দেন বা ওর পিটান দরকার, ওই কোন চারটা ফ্যান কমার্শিয়াল কি যেন ফ্যাক্টরি। এটারও সময় চলে আসছে, আমরা চেষ্টা করতেছি যাতে ফার্মের জন্য কমার্শিয়াল বিলটা না করা যায়। গরু ভালো ভালো গাভি। আর ভাই যেটা খামার লাভ করতে হলে যেটা কম দুধের গরু। আর এগুলো কি মেশিন দিচ্ছেন কবে?
সেই কদিন আগে খাওয়াইছি একটা 10টা দামে, 10টা দামের আগে খাওয়াইছি, 10টা এটা বানানো যাবে একটা করে।
হ্যাঁ, কটা আবার দেন? হ্যাঁ, এটাকে দেন, এটাকে দেন।